বারুইপুর পঞ্চায়েত সমিতির অন্তর্গত নবগ্রাম গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ৪৬তম বার্ষিক গ্রাম সভার আয়োজন করা হয়। গত ২৭শে ডিসেম্বর দক্ষিণ ২৪ পরগনার বারুইপুর কেয়াতলার নবগ্রাম গ্রাম পঞ্চায়েতে আয়োজন করা হয় এই সভার। সহভাগী প্রক্রিয়ার মাধ্যমে ২০২৫-২৬ অর্থবর্ষের গ্রাম পঞ্চায়েত উন্নয়ন পরিকল্পনা অনুমোদন করাই এই সভার মূল লক্ষ্য। এই সভায় উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান খুকুমণি নস্কর, উপপ্রধান আক্তার হোসেন মণ্ডল, কৃষি কর্মাধ্যক্ষ সুধাংশু নস্কর, জেলা পরিষদের সদস্য সুব্রত সরকার, সেক্রেটারি আবুল হোসেন মোল্লা, EA খায়রুল আলম লস্কর। অনুষ্ঠানের শুরুতেই বিশিষ্ট অতিথি সহ পঞ্চায়েত অফিসের সকল কর্মকর্তাদের সংবর্ধনা দেওয়া হয়। durnibar banglaর মুখোমুখি হয়ে পঞ্চায়েত প্রধান খুকুমণি নস্কর বলেন,
২৫-২৬ অর্থ বছরে আমরা আমাদের এলাকায় যে উন্নয়ন করব তার জন্য আজকের এই গ্রাম সভা।
আচ্ছা।
এই গ্রাম সভার মাধ্যমে আমাদের যে কাজগুলি উঠে আসবে আমরা আগামী বছরে এই কাজগুলি করতে পারব।
আচ্ছা আচ্ছা, সাধারণ মানুষের উন্নয়নের জন্য কি কি পরিকল্পনা করলেন?
সাধারণ মানুষের উন্নয়নের জন্যে যেটা আমাদের বিশেষ করে গ্রাম অঞ্চলে প্রয়োজন, এখন রাস্তা, ড্রেন, টিউবওয়েল, জলের তো সমস্যা, ওই জন্য এগুলো আমাদের এখন বিশেষ করে এগুলো আমাদের এখন প্রয়োজন গ্রামের মানুষের।
আচ্ছা, এই যে আজকের মিটিংয়ে মূলত কি সিদ্ধান্তে পৌঁছালেন?
আমাদের যে কাজগুলি উঠে এসেছে আমরা আগামী বছরে এই কাজগুলি করব, এটাই এই মিটিংয়ের সিদ্ধান্ত।
বাজেট কত এবারে আগামী বছরের এই সমস্ত উন্নয়ন কাজ করার জন্য?
2,83,00,000 টাকা।
আচ্ছা, এই বাজেটের মধ্যে সম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে পারবেন বলে কি আশাবাদী আছেন?
না, আমাদের অঞ্চল অনেক অনেক বড় এরিয়া, যা টাকা আমাদের সরকারি ফান্ড আসে আমরা তার একাংশ করতে পারি না, তবু যতটা সম্ভব চেষ্টা করব, যতটা করা যায়।
এদিন পঞ্চায়েত কৃষি কর্মাধ্যক্ষ সুধাংশু নস্কর বলেন,
এবারের বার্ষিকী অনুষ্ঠান মূলত কত বছরে পদার্পণ করলো?
এটা বার্ষিক অনুষ্ঠান, এটা ৪৬তম বর্ষ।
আচ্ছা, এই বছরে কি কি সিদ্ধান্ত নিলেন?
সিদ্ধান্ত মানুষের জন্য আমাদের রাস্তার পরিকল্পনাটা অনেকটা মিটেছে, কিছু কিছু কাজ বাকি আছে। এখন একটু ড্রেনের প্রয়োজনটা বেশি, মানুষের জল নিকাশি ব্যবস্থার জন্য একটু অসুবিধা আছে, স্বাস্থ্য পরিকাঠামোটা একটু অসুবিধা আছে। এই নবগ্রাম অঞ্চলে যাতে স্বাস্থ্য পরিকাঠামোটা একটু ভালো হয় তার জন্যে সরকারকে আমরা লক্ষ্য করতে বলবো। আর আমরা যে বার্ষিক পরিকল্পনাতে আমরা মানুষকে বার্তা দিতে চেয়েছিলাম, মানুষ যাতে এসে জেনে যায় যে সরকারি সিস্টেমটা কি এবং ট্যাক্সটা কেন আমরা কালেকশন করার চেষ্টা করি, আমরা কিছু দিলে তবে সরকার কিছু দেবে, সেই পরিকল্পনা করেই আজকের আমরা মানুষের কাছে এই বার্তা দিতে পৌঁছেছি।
এই অনুষ্ঠানে গ্রামের উন্নয়ন, রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থা, জল নিকাশির ব্যবস্থা, এমনকি কৃষকদের সারের ব্যবস্থা বিষয় নিয়েও আলোচনা করা হয়। এদিন durnibar banglaর মুখোমুখি হয়ে জেলা পরিষদের সদস্য সুব্রত সরকার বলেন,
কেমন লাগছে অনুষ্ঠানে এসে?
সেই জন্য আমাদের পঞ্চায়েতের সম্মানীয় ইয়ে সাহেব খয়রুল আলম সাহেব আপনাদের সম্মুখে বাজেট ও প্ল্যান এবং বিগত বছরের আয় ব্যয়ের হিসাব আপনাদের সম্মুখে পেশ করছে।
খুবই ভালো লাগছে। নবগ্রাম পঞ্চায়েত একটা খুব ভালো পঞ্চায়েত, এখানকার মানুষজনও অনেক ভালো। কারণ এই পঞ্চায়েতের যারা মেম্বার আছেন, যারা প্রধান সাহেব আছেন এবং উপপ্রধান সাহেব,
একটু 10টা মিনিট আপনারা একটু অপেক্ষা করুন।
আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ, 10টা মিনিট অপেক্ষা করুন, আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেছে।
সবাই মিলে যৌথভাবেই এখানে প্রচুর কাজকর্ম করেন এবং এলাকার মানুষ কাজকর্মের প্রতি সন্তুষ্ট।
এখন যারা খাওয়া দাওয়ার ব্যবস্থা করছেন তারা খাওয়া এখন দেবেন না, খাওয়া দাওয়ার কাজ শুরু করবেন না, কারণ আমাদের অনুষ্ঠানটা একটু এই 10 মিনিটের মধ্যে শেষ করে দেবো।
যার জন্যেই এই অঞ্চলের আরও আরও যাতে উন্নয়ন হয় তার জন্য সর্বদাই সচেষ্ট থাকেন এখানকার মেম্বাররা।
এখন পরিবেশন যারা করছেন পরিবেশনের কাজ শুরু করবেন না।
আমিও জেলা পরিষদের মেম্বার, আমিও চেষ্টা করেছি এখানে যাতে কিছু উন্নয়নমূলক কাজকর্ম করা যায়।
এর মাঝখানে আমাদের স্টাফদের দুই সাথী বন্ধু দুজন ডায়াসে উপস্থিত আছেন।
রিসেন্ট আমি একটা 5 লক্ষ টাকার ড্রেন আমি এখানে দিয়েছি। খুব তাড়াতাড়ি ড্রেনের কাজ শুরু হবে, খুব বেশি হলে হয়তো আর এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহের মধ্যে ড্রেনের কাজ শুরু হবে।
আমাদের সহায়ক অনির্বাণ সাহেবকে
কয়েকটা টিউবওয়েলও এখানে করে দিয়েছি এবং এখানে পথশ্রীর মাধ্যমেও প্রচুর কাজকর্ম রাস্তাঘাট এখানে হচ্ছে।
বরণ করে নিচ্ছেন সালাউদ্দিন সাহেব, বরণ করে নিচ্ছেন সালাউদ্দিন সাহেব।
পাইপ লাইনের কাজ 60% হয়ে গেছে, একটু বাকি আছে, তড়িঘড়ি কাজ চলছে, খুব তাড়াতাড়ি এই কাজ শেষ হয়ে যাবে।
আচ্ছা, বরণ করে নেবেন সালাউদ্দিন সাহেব এবং আমাদের ট্যাক্স কালেক্টর সাইফুল্লাহ গাজীকে বরণ করে নেবেন শিবু বসাক।
সুতরাং এই পঞ্চায়েতের যারা দায়িত্বপ্রাপ্ত, যারা সরকারি কর্মচারী থেকে আরম্ভ করে যারা সদস্য সদস্য আছেন, যারা আমাদের উপপ্রধান সাহেব আছেন, প্রধান সাহেব আছেন, সবাইকে আমি আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ সেক্রেটারি মহাশয়কে। আজকে এই সভায় সভাপতিত্ব করছেন আমাদের পদাধিকার বলে আমাদের প্রধান সাহেবা শ্রী খুকুমণি নস্কর।
এবং তারা যে এত সুন্দর একটা এই গ্রাম সভা যে অনুষ্ঠানটা এখানে করেছে, তাদেরকে আমি আরেকবার ধন্যবাদ জানাই।
তাকে আজকে এই মঞ্চে থাকার জন্য আমার তরফ থেকে, আমাদের পঞ্চায়েতের তরফ থেকে অসংখ্য আন্তরিক ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আমাদের মঞ্চে উপস্থিত আছে।
এদিন সেক্রেটারি আব্দুল হোসেন মোল্লা বলেন,
এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হলো এই এলাকার মানুষের সার্বিকভাবে সরকারি কাজে সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়ে তাদের সুচিন্তিত মতামতকে কাজে লাগিয়ে সেই এলাকার সমস্যা পাড়া বৈঠক বা গ্রাম সংসদের মাধ্যমে থেকে তারা যা তুলে ধরেছেন সেই কাজগুলি আগামী 25-26 অর্থবর্ষে আমরা যাতে কাজে ইমপ্লিমেন্ট করতে পারি সেই উদ্দেশ্যের জন্য আজকের এই গ্রামসভা আহুত। এবং এই গ্রামসভায় শুধু গতানুগতিকভাবে কেবলমাত্র রাস্তাঘাট কালভার্ট দিয়ে সীমাবদ্ধ নেই। আমরা ভারতবর্ষের দিকে তাকিয়ে 2030 সাল নাগাদ ভারতবর্ষ যে জাতিসংঘের উদ্দেশ্য দারিদ্র দূরীকরণ, সেই দারিদ্র দূরীকরণের সঙ্গে আমরা সাদৃশ্য রেখে নবগ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ এবং ব্লক স্তরে আমরা সেই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিশু সংসদ, মহিলা সংসদ এবং শিক্ষার ক্ষেত্রে শিক্ষার আঙিনায় সমস্ত ছাত্রছাত্রীকে আনার জন্য আমরা চেষ্টা করছি এবং মেধাবৃত্তি সমস্ত ছাত্রছাত্রীদের আর্থিক সাহায্য দানের জন্য আমরা আগামী বর্ষে একটা প্ল্যান রেখেছি। সেই প্ল্যানে আমরা যারা দুস্থ মেধাবী ছাত্র তাদেরকে আমরা আর্থিকভাবে সাহায্য দিয়ে শিক্ষার আঙিনা হইতে যাতে তারা জীবনে উন্নতি লাভ করতে পারে এই উদ্দেশ্যে আমরা আরও মানে অগ্রণী ভূমিকা রাখছে।
DURNIBAR BANGLA-র মুখোমুখি হয়ে ইআর খয়রুল আলম লস্কর বলেন,
এবারের বাজেটে মূলত কি কি বিষয়গুলি তুলে ধরা হয়েছে এবং কতটা বাজেট ফিক্স করা হয়েছে?
বিগত বছরে যে বাজেটগুলো হতো সেগুলো দেখা যেত যে বিভিন্ন থিম বেসিস হতো। তো সেখানে দেখা যেত যে রাস্তাঘাট, মেনলি ড্রেন এইগুলো হতো। তো সরকারের উদ্দেশ্য কিন্তু শুধু রাস্তাঘাট নয়, সঙ্গে সঙ্গে রাস্তাঘাট তো হবেই, সঙ্গে সঙ্গে মহিলাদের এবং মহিলাদের যাতে ডেভেলপ হবে এই ধরনের কিছু প্রোগ্রাম, এই ধরনের কিছু স্কিম গ্রহণ করা হলো এবছর। আর কি হলো না, আপনার পোভার্টি ফ্রি মানে দারিদ্র্য দূরীকরণ হয় এরকম কিছু স্কিম আমরা এবার গ্রহণ করলাম, যেটা আমরা আগামী 25-26 ইমপ্লিমেন্টেশন করব। আশা করছি নবগ্রাম পঞ্চায়েতের বেশ কিছু মানুষ, বেশ কিছু মহিলা যারা বিশেষত গ্রুপের মধ্যে আছেন তাদের উপকার হবে এবং অনেক ফ্যামিলি সচ্ছল অবস্থায় আসবে।
ক্যামেরায় সুব্রতর সঙ্গে রাজতনয়ার রিপোর্ট, durnibar bangla news.